বন্ধুরা, আজকের ভ্রমণ বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা মার্কেট, টাকার মার্কেট, যেখানে পুরান টাকা দিয়ে নতুন টাকা কেনা হয়। তাহলে চলুন যাই সেই টাকার মার্কেটে। 91 বাংলার পক্ষ থেকে আমি আলমগীর হোসাইন আছি আপনাদের সাথে।
বন্ধুরা, আমার বাসা যেহেতু গাজীপুরের জয়দেবপুর থানার এরিয়ায়, তাহলে ঢাকা যদি যেতে হয় তাহলে এই গাজীপুরের চৌরাস্তা থেকেই সেই শুধু ঢাকা যেতে হবে।
বন্ধুরা, টাকা ক্রয় বিক্রয়ের স্থান দেখার জন্য ছুটতে শুরু করলাম ঢাকার দিকে। রাস্তার দুই পাশের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে সেই সুন্দর ঢাকার গুলিস্তানের মোড়ে পৌঁছে গেলাম।
বন্ধুরা, এই যে অলরেডি টাকার বাজারে চলে আসলাম। তো এই টাকার বাজারে ঘুরবো এবং কয় টাকায় কয় টাকা চেঞ্জ করে সেটাও দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আর এই জায়গাটা হচ্ছে গুলিস্তানের মেন কেন্দ্র গোলচক্কর, এবং ওই যে ওই সাইডে আছে হচ্ছে আপনার মাওলানা ভাসানী স্টেডিয়াম, আর ওই সাইডে আছে আপনার গোলাপ শাহ মাজার। ওই সাইডে নামতে পারেন এবং মেন কেন্দ্র নামতে পারেন। তাহলে আপনারা এই যে টাকা এখান থেকে চেঞ্জ করতে পারবেন।
বন্ধুরা, আমরা ইতিহাস প্রেক্ষাপট থেকে জানতে পেরেছি এই পুরাতন টাকার হাট বাজারটি প্রায় 50 বছর পূর্বে থেকে শুরু হয়েছে। বন্ধুরা, পুরাতন টাকার কোয়ালিটি অর্থাৎ মান দেখে নতুন টাকা ক্রয় বিক্রয় করা হয় এখানে।
বন্ধুরা, তাহলে এখন জানবো যে 1000 টাকায় অথবা 500 টাকায় এখানে সিরা টাকায় কয় টাকা ওনারা দেয়। ভাই, আপনি 1000 টাকায় কয় টাকা দেন? 1000 টাকায় কয় টাকা দেন? খালি বলেন যে কয় টাকা দেন আর কি।
আমরা 100 টাকাও রাখি, 150 টাকাও রাখি, 50 টাকাও রাখি।
মানে এভারেজ রাখেন আপনাদের মানে কন্ডিশনে চাহিদা অনুযায়ী, তাই তো?
কন্ডিশন টাকার মেয়ে দেখে আমরা বিয়া করি, এছাড়া করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম হইলো এছাড়া কথা বলি না।
আচ্ছা, দর্শকরা বুঝলেন যে এখানে মনে করেন যে টাকার যেই মানে সিরা টাকার যে এরকম মানে কোয়ালিটি বা কন্ডিশন, সেই অনুযায়ী ওনারা এখানে টাকাটা চেঞ্জ করেন, ঠিক আছে? তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি মানে ব্যাংকে মানে সিরা টাকা নিয়ে যান, যদি চেঞ্জ না করে দেয়, তাহলে গুলিস্তানে আসবেন, সিরা টাকা আপনাকে চেঞ্জ করে নতুন টাকা দিয়ে দেবে।
বন্ধুরা, আমার প্রশ্ন হলো, এনারা এত নতুন টাকা কোথায় পায় যা আমি আর আপনি পাই না? যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্টসে জানাবেন।
বন্ধুরা, বাংলাদেশে যেই পরিমাণ মানে সিরা টাকা আছে, এত পরিমাণ সিরা টাকা যদি ব্যাংকে নেয় জীবনে চেঞ্জ করে দেবে না। সেজন্যই বাংলাদেশের বিকল্প পদ্ধতি মানে 50 বছরের উপরে এই জায়গাটায় আপনার মনে করেন সিরা টাকা নিয়ে আসে এবং সিরা টাকার বিনিময়ে নতুন টাকা কিনে নিয়ে যায়। তো আপনারা যেখানেই বাংলাদেশে যেখানেই থাকেন এই গুলিস্তানের চৌরাস্তায় আসবেন, এসে দেখবেন যে এরকম ভাইয়েরা মানে নতুন টাকা নিয়ে বসে থাকে। আপনারা সিরা টাকা নিয়ে আসবেন, নতুন টাকা কিনে নিয়ে যাবেন এখান থেকে।
বন্ধুরা, গুলিস্তানের মোড় থেকে দেখতে পাবেন মাওলানা ভাসানী স্টেডিয়াম এবং অন্যদিকে পুরাতন টাকা ক্রয় বিক্রয়ের হাট বাজার, যা আপনাকে দেখলে হাত ইশারা করে ডাক দিতে থাকে বিক্রেতারা।
আমরা দেখে নেই যে এখান থেকে বিভিন্ন দেশের টাকা পাওয়া যায় কিনা। বড় ভাই, এখানে কি বিভিন্ন দেশের টাকা পাওয়া যায়?
এই যে বিভিন্ন দেশের টাকা এটা কি দেয় না যে
এখানে এই যে দেখেন, বিভিন্ন দেশের টাকা এখান থেকে আপনারা মানে সেরা টাকা এখান থেকে নিয়ে এসে আপনারা নতুন টাকা কিনে নিয়ে যেতে পারবেন। অবশ্যই এখানে আসবেন এবং নতুন টাকা কিনে নিয়ে যাবেন সেরা টাকার পরিবর্তে।
বন্ধুরা, বিশ্বের যে কোনো দেশে টাকা পাওয়া যায় এই পুরাতন টাকার হাট বাজারে। তাহলে বন্ধুরা, আপনাদের যদি ছিঁড়া টাকা থাকে এক্ষুনি চেঞ্জ করে নিতে পারবেন এই পুরাতন টাকার হাট বাজার থেকে। বন্ধুরা, এই পুরাতন টাকার হাট বাজারে আমি ইনভেস্টিগেশন করার সময় বুঝতে পারলাম তাদের একটা নতুন মার্কেটের দরকার। সরকারের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি যে ওনাদের একটা নতুন মার্কেট করে দেওয়ার জন্য। বন্ধুরা, আমি তো রীতিমতো অবাক যে বাংলাদেশেও এরকম পুরাতন টাকার হাট বাজার আছে। বন্ধুরা, এই পুরাতন টাকার হাট বাজারে প্রত্যেক দিন লাখ লাখ টাকা ক্রয় বিক্রয় করা হয়।
কয় টাকা দিয়ে কয় টাকা নিলেন?
ভাই 4500 টাকা দিচ্ছে। হ্যাঁ, আমার 70 টাকা খরচ গেছে।
4500 টাকা দিছেন, 70 টাকা খরচা গেছে। দেখছেন, এখানে আসলে আপনারা পুরান টাকা দিয়ে নতুন টাকা কিনে নিতে পারবেন। এই যে ভাইটা সেরা টাকা দিছে, নতুন টাকা আবার রিপ্লাই করে নিয়ে নিছে। আপনারা সবাই এখানে আসতে পারেন।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো মনোমুগ্ধকর ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।